আমি তো ভাবছি আমার জায়গায় নতুন কেউ আসছে।
না, আমি নতুনের চিন্তা ভাবনা করে কাজ করি না তো। অবশ্যই আমি জানি আমার বিয়ান 100, আমার বিয়ানের সাথে আমার কথা হবে, আমার বিয়ানের সাথে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আর একটা নতুন ফোন আলাপ। আজকে ফোন আলাপটা হচ্ছে সেই বেয়াই এবং বেআইনের সেই গোপন প্রেমের সেই ভালোবাসার নতুন একটা গোপন সম্পর্কের ফোন আলাপ। আজকের ফোন আলাপটা কেউ ধাক্কাধাক্কি করবেন না, বেয়াই বেআইনের সেই মজার ফোন আলাপটাকে একটু শুনে যাবেন। কত সুন্দর রোমান্টিক রোমান্টিক কথা রয়েছে, দুষ্টু দুষ্টু, সবাই একটু শুনে যান। তো বন্ধুরা, আগে বেয়াই বেআইনের সেই মজা ফোন আলাপটাকে একটু শুনে আসি, let's go.
আরে বিয়ান, আমি সজীব।
ও, আপনি?
হ্যাঁ, কে চিনতে পারেন নাই বুঝি না?
না, চিনতে পারি নাই, এতদিন পর।
এতদিন পরে কি মনে করে সে পুরানো কথা মনে পড়লো যে দেখি একটু বিয়ানক ফোন দেই তো, যদি বিয়ানক নিয়ে আবার একটু না পুরানা কথাগুলো বলে কয়, যদি বিয়ানের কাছে আবার মানে আত্মীয়তা করতে পারি, এই জন্য ফোন দিছিলাম।
তাই নাকি?
হ্যাঁ, ভুলে তো আমি যাবো, কে বিয়ান ভুলে যায় না? বিয়ানও তো ফোন দেওয়া পারে। তো ফোন দিতেন আপনি একটু, আপনি একটু ফোন দিতেন।
ফোন দেই নাই আমার ফোন।
কে দিলে কি হবে? ফোন দিলে সমস্যা কি? আর মনে হয় প্রয়োজন নাই আমার।
সমস্যা নাই, সমস্যা
আমার তো মনে নাই মনে হয় আমার কথা, বা আমাকে প্রয়োজন মনে করেন না। তাহলে প্রয়োজন নাই মনে হয়। তাহলে ফোন দেন না কেন? তাহলে ফোন দেন না কেন? এটা একটা কথা।
যে আমার ভুলে থাকতে পারে। আমি তো ভাবছি আমার জায়গায় নতুন কেউ আছে।
না, আমি নতুনের চিন্তা ভাবনা করে কাজ করি না তো। অবশ্যই আমি জানি আমার বিয়ান 100, আমার বিয়ানের সাথে আমার কথা হবে, আমার বিয়ানের সাথে আমি সবকিছু শেয়ার করবো, এই জন্য তো আমি বিয়ানের কাছে আমি ফোন দিতে চাই। কিন্তু মাঝে মধ্যে দেই না, আবার দেই, বিয়ানি মনে করে না, এই জন্য দিতে পারি না। কারণ আগে যে মতো বিয়ান ফোন দিত, সকাল সন্ধ্যা ফোন দিয়ে বিরক্ত করতো, ডাকতো, বিয়ানের সবকিছু মিটাই নিত। আর আজকে বিয়ান ফোনও দেয় না আমার। তাই তো মনে করছে হয়তো বিয়ানের সবকিছু তৃপ্তি বা আশা মিটে গেছে, এই জন্য হয়তো বিয়ান আমাকে আর ফোন দেয় না। অবশ্যই মনে করি, অবশ্যই মনে যদি না করতাম তাহলে এতদিন পর আবার নিজেও ফোন দিতাম না।
না।
যখন দেখা গেল যে আমি ফোন দিচ্ছি না, তাহলে অবশ্যই বিয়ানও একটু ফোন দেওয়া পারে তো, সে বিয়ানও ফোন দেয় নাই, তাহলে কি মনে হবে আমার? আমি মনে করবো কি প্রয়োজন শেষ। তো সেটাই তো, ওই যে সেই দিনে একবারে বাসায় গেলাম, থাকলাম, চলে আসলাম, ওটাই শেষ। আর কি মনে হয় না? কে মনে চাইলেই তো আমি যাই, সময় মিটে দিয়ে আসি। বলতে বুঝি মন চায় না? তো তাহলে বললে কি সমস্যা?
বলে কি সমস্যা?
হ্যাঁ,
রাতে ঘুম হয় নাই।
ঘুম হয় নাই? বাবা, তো ঘুমের ওষুধ আমি দিয়ে যাই, আবার সে ওষুধ খাওয়ার কথা মনে বুঝলাম না কি?
আপনার কথা ভাবতে ভাবতেই তো ঘুম আসে না চোখে।
তাই তাই আমি আবার কি এমন জাদু করে রাখলাম যে আমার কথায় ঘুম আসে না? খোঁজ খবর তো সবসময় রাখতেই চাই, কিন্তু আসলে তো বললাম না যে ওই যে একদিন থেকে আনন্দ ফুর্তি করে আসলাম, ওটাই শেষ। তারপর তো বিয়ান আর আমাকে ডাকলো না, আর ফোনও দিল না। হয়তো মনে হয় সেদিন ওষুধটা দেওয়া বেশি পড়ে গেছিল না? কি হয়েছে, কথা বলো না কেন বিয়ান, সমস্যা কি?
হ্যাঁ, যে ওষুধ নিয়ে আসছেন না, আর জ্বরের ওষুধের বদলে ঠান্ডার ওষুধ বেশি দেয়া, হিস্টাসিন দেয়া লাগে। এই কারণেই তো আমার অবস্থা।
তাই তো আমরা ছেলেরা কি করি জানেন? আমরা ছেলেরা সবসময় জ্বরের ওষুধ বাদ দিয়ে আমরা হিস্টাসিনের ওষুধ দিই, ব্যথার ওষুধ দিই। কে কইছে হিস্টাসিন খেলে ঘুম হয়? হিস্টাসিন খাই যদি সর্দি বেশি হলে, আমরা তো সর্দির ওষুধই দিই। আমরা ছেলে মানুষ কি আর কি করি? যে এখন যদি ঘুম আসে তাহলে বাসায় যাওয়া লাগবে, আমাকে ঘুম পাড়াই দিই। আমার কাছে আবার ঘুমের ওষুধও আছে।
আপনার কাছে কি ওষুধ আছে? আমি
তাই হিস্টাসিন না হিটসিন?
সেটা কি আমি জানি?
ওই তো ওইটাই তো করবেন আবার কি। আসলে আপনার সাথে যেভাবে মানে আমার মানে মেলামেশা বা যেরকম ভাবে আপনার সাথে চলাফেরা কথাবার্তা না, এটা কিন্তু আমাকে অনেক ভালো লাগে আপনাকে। এই জন্য বেশি বেশি আপনাকে এরকম মানে ইয়া করি। আর সুন্দরী তো সব জায়গাতেই, বিয়ানের সবকিছুই সুন্দর লাগে আমার। কিন্তু ওই যে বললাম না যে সেই লাস্টে একদিন বিয়ানের সাথে কাদো মাখামাখি করে আসার পর আর কোনো বিয়ানের যোগাযোগ নেই। তখন মনে করছে হয়তো বিয়ান বান মাইন্ড করেছে।
কি এই বিয়ান যদি কাদামাটি,
তা আবার কি সে কাদামাটির দিন করা লাগবে না? কবে?
আমরা কি ছোট আছি কাদামাটি কাদামাটি দিয়া
তো কাদামাটি দিয়ে তো খেলা লাগবে, আমরা বড় হয়েছি না এখন। কে না, বড় হলেও তো খেলে কাদামাটি। হ্যাঁ, কেন সেদিন খেলে আসলাম না বাসায়? হুম,
খেলছি তখন, এখন তো অন্যরকম।
ওরে বাবা, ধুলাবালি লাগানোর সময় নাই, তবে লাগানোর সময় আর একটা আছে, সেটাই তো হবে। তোমার সমস্যা কোথায়? কে তাই এইবার একটা কথার মতো কথা বলছেন বিয়ান। আসলে আমাকে এই কথাটা শোনার জন্য কিন্তু আমি এতক্ষণ অপেক্ষায় ছিলাম। নদীতে নতুন পানি আসছে না? উফ, আসলে সাঁতার কিন্তু আমি কাটতে পারি না, আমাকে একটু শিখাই দিবেন কিন্তু। না ওই আগের আগের মতো করে যে সাঁতার কাটা ওটাই না, ওইভাবে সাঁতার কাটবো? হ্যাঁ,
দুজনের গলা ধইরা, গলা জড়াজড়ি ধইরা পরে প্রেম নদীতে ডুববা।
তাই আমি দেরি করবো না, আমি এই মাত্রই এখন আসতেছি বাসায়। ওকে, হ্যাঁ আমি আর দেরি করবো না, আমি যাই এখন যাই সাঁতার কাটবো, আমি নদীতে নামবো। যা থা একটা কথা, আমাকে ভালো লাগছে বিয়ান, আমি এখনই আসতেছি। আচ্ছা আসতেছি, হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
সরাসরি আমাকে বিয়ে করবে, তারপর আমরা যা মন তাই করবো, সমস্যা নেই।
আরে পাগলি, তা তো করবো, কিন্তু দুজনের মাঝে একটু শখ হয় না?
যে একটু ঘোরাফেরা করি দুজনে।
শখ পূরণ করবো তো, এখন না, বিয়ের পর।
তুমি আসলে আচ্ছাই আছো। তুমি মানে যেটা জিদ করবা সেটা এখনো ওই একই অবস্থা তোমার।
সেটাই,
আচ্ছা, তোমার জিদ কবে যাবে বলো তো?
বিয়ে করার পর।
তাই? তাহলে কিন্তু আমি আর দেরি করতেছি না, আমি কিন্তু তাড়াতাড়ি বিয়ে করে ফেলতেছি।
হুম। তাড়াতাড়ি কেন? তুমি আজকে তোমার আব্বু আম্মুরে পাঠাই দাও না বিয়ে করার জন্য।
হ্যাঁ দেবো, কিন্তু একটা কথা, আগামীকাল বিকেলে তোমাদের বাড়ির পাশে একটা মেলা হচ্ছে, আমি কিন্তু দাওয়াত পাই নাই, তবুও তোমাকে স্মরণ করে দিলাম।
আবার কি কথা? হুম।
কি মেলায় আসবে না?
মেলায় যাব?
সত্যি?
আচ্ছা ঠিক আছে, যাবনি, তুমি আইসো।
আচ্ছা, তাহলে কালকে মেলাতে এসেই সব কথা হবে, ওকে?
ওকে,
আচ্ছা ঠিক আছে, এখন রাখি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
তো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন শুনলা আজকের সেই ফোন আলাপ, বেয়াই এবং বেআইনের সেই রোমান্টিক দুষ্টু দুষ্টু কথার সেই মজার ফোন আলাপ শুনে যদি মজা পেয়ে থাকো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবা, তাহলে নতুন নতুন এরকম ভিডিও পেয়ে যাবা। আজকের ভিডিও থেকে যদি মজা পেয়ে থাকো অবশ্যই একটা কমেন্ট করে যাবা, তাহলে আজকের ভিডিওটা বুঝে যাবো তোমরা ভালো, তোমাদের কাছে ভালো লাগছে। তো সবাই ভালো থাকবা, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।